হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কারিমা ইসলাম কথা। Welcome everyone to my channel. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে অনেক ভালো আছে। আমার এই চ্যানেলটিতে চেষ্টা করব আপনাদের সাথে আমার ডেইলি লাইফের কিছু কিছু মোমেন্ট শেয়ার করা। আশা করি আমার চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলের কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। তো এই যে দেখেন, সকালে উঠে আমার সুন্দর গাছগুলোকে দেখছি, খুব সুন্দর একটা সানি ডে আজকে। আর সকালবেলা উঠে আমার গাছগুলোকে দেখলে মন অনেক বেশি ভালো হয়ে যায়। দেখেন সুন্দর এক্সোরা প্লান্টটাতে কিন্তু অনেক ফুল ফুটেছে। এরপর সকালে উঠে চেষ্টা করি যে পানি খাওয়া। তো দেখেন ঘড়িতে টাইম দেখলে বুঝতে পারবেন যে আসলে সকাল কয়টা বাজে, এগারোটা বিশ বাজে। তো আসলে এক এক দিন এক এক টাইমে ঘুম থেকে ওঠা হয়। কোনো কোনো দিন সাতটার সময় উঠতে হয়, আবার কোনো দিন নয়টায় উঠি, কোনো দিন এগারোটায় উঠি। ডিপেন্ডস অন যে আমার ক্লাস কখন থাকে সেটার ওপর। তো সকালে উঠে যে একটু টু do list করে নিলাম যে সারাদিন কী করব। এরপর একটু ছোটোখাটো ব্রেকফাস্ট বানাবো। যেদিন ভার্সিটিতে সেরকম ক্লাস থাকে না বা অন্য কোনো প্রেশার থাকে না, বাসায় থাকি মোটামুটি সময়, তো সেদিন চেষ্টা করি যে একটু সকালবেলার ব্রেকফাস্টটা নিজে একটু সুন্দর করে বানানোর জন্য। যদিও সবসময় এটা হয় না। তো এই যে দেখেন আজকে একটু চেষ্টা করছি বানানোর জন্য, কিছু একটা বানাবো। পেঁয়াজ কুচি করে নিলাম, রসুন কুচি, কাঁচামরিচ, শসা, এই যে ডিম দিলাম। এরপর হালকা একটু বাটার স্প্রেড করে নিলাম। এরপর এর ওপর ব্রেড দিব। ব্রেড দিয়ে একটা স্যান্ডউইচ টাইপের কিছু একটা বানানোর চেষ্টা করব। মোটামুটি হাবিজাবি একটা কিছু একটা হবে। তো আপনারা কারা কারা এরকম সকালে সুন্দর একটু আয়োজন করে ব্রেকফাস্ট বানান নিজের জন্য, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাঝে মধ্যে এরকম নিজের জন্য একটু সময় বের করা বা নিজের জন্য কিছু করা উচিত। আমরা তো সাধারণত করি অন্যের জন্য, অন্যকে ভালো রাখার জন্য, তবে নিজেরও নিজেকেও প্রায়োরিটি দেওয়া উচিত। দেখেন আমি একটা খুবই ইজি ওয়েতে একটা স্যান্ডউইচ বানিয়ে ফেলছি। ইউটিউবসের শর্টসে দেখেছিলাম এরকম করে বানাতে, মাঝে আমার খুব এরকম শর্ট সামনে আসতো, তো সেটা থেকে ইন্সপায়ার হয়ে একটা ইজি একটা স্যান্ডউইচ বানিয়ে ফেললাম। তো আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। হালকা একটু মেয়োনিজ আর টমেটো সস দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম, আর একটু শসা দিয়ে দিয়েছি, আর তার উপর আরও একটু টমেটো সস দিয়ে দিলাম।
এরপর একটা জাস্ট চিজ স্লাইস।
এই যে আমার সুন্দর ইজি অ্যান্ড অনেক অল্প টাইমে হয়ে গেল আমার স্যান্ডউইচ। আর সেই সাথে আমি একটু কফিও খাবো, আমার কফি অনেক পছন্দের। কফি খাওয়া যদিও অত একটা ভালো না, তবে মোটামুটি সেরকমই আমি লিমিটেশনের মধ্যে খাই। আর ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ড আর কফি ট্রাই করতে আমার অনেক ভালো লাগে। তো এই যে ম্যাক কফির এই স্যাশেটা নিয়েছিলাম, তিরিশ কি চল্লিশ টাকা নিয়ে, চল্লিশ টাকা নিয়েছিল মেবি, স্বপ্ন থেকে নিয়েছিলাম। তো এটা জাস্ট পানির ভিতর দিয়ে একটু বিট করে নিয়েই হয়ে যাবে আমার মজাদার কফি। <laughs> এরকম ইজি কফি আর ইজি ব্রেকফাস্ট কারা কারা বানান? ইজি না, ব্রেকফাস্টে একটু এফোর্ট দেওয়া লেগেছে, তবে it's okay, নিজের জন্য একটু টাইম বের করা not bad. দেখেন কি সুন্দর লাগছে, ব্ল্যাকের ওপর কোনো <laughs> ফুড রাখলে সেটা মনে হয় আরও বেশি এনহ্যান্স হয়। এবার আমি খাবো, আমার ব্রেকফাস্ট এনজয় করব, মজার মজার ব্রেকফাস্ট। আর আপনাদের কারা কারা সকালে এরকম সুন্দর সুন্দর ব্রেকফাস্ট বানিয়ে খান বা কী টাইপের ব্রেকফাস্ট বানিয়ে খান তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি জেনে খুশি হব। আর আমার চ্যানেলের কন্টেন্ট কেমন লাগছে বা আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এর আগে আমার চ্যানেলে দুই থেকে তিনটা মনে হয় ভিডিও আছে, তো সেই ভিডিওগুলোতে কোনো ভয়েস নাই, আমি সাবটাইটেল দিয়ে ভিডিও দিয়েছিলাম। তবে এখন থেকে আমি চেষ্টা করব যে এরকম ভয়েস দিয়ে ভিডিও দিতে, সাবটাইটেল আমি আর দিব না, এরকম বাংলাতেই ভয়েস দিয়ে ভিডিও বানাবো। এই যে দেখেন খাওয়া দাওয়া সব কিছু শেষ, আমি একটু মোটামুটি রেডি হয়ে এখন একটু ভার্সিটিতে যাব। এই যে বের হয়ে গেলাম, ভার্সিটিতে আমার আজকে একটা ক্লাস আছে, ক্লাসটা করবো। এই যে চলে এসেছি, দেখেন আমার ক্লাসে চলে এসেছি। এই যে মোটামুটি একটা ক্লাস হলো, দেন ক্লাস শেষে একটু ক্যান্টিনে চলে এসেছিলাম। ক্যান্টিনে আমার ফ্রেন্ডরা আছে, তো আমাদের ক্যান্টিনের গরম গরম সিঙ্গারা পাওয়া যাচ্ছিলো সেদিন, তো সিঙ্গারাটা কিনলাম, সবাই মিলে খাবো। আর সিঙ্গারা আর চা মোটামুটি ক্যান্টিনে খাওয়া হয়, মাঝে মধ্যে আমরা চা বানিয়ে আনি। আর ক্যান্টিনে জায়গা পেতে তো অনেক বেশি, বসার জায়গা পাইতে <laughs> অনেক বেশি হ্যাসেল হতে হয়, কারণ জায়গা সেরকম পাওয়া যায় না। ও এদিন আমি দেখেন চা বানিয়ে এনেছিলাম বাসা থেকে। মাঝে মধ্যে আমি এরকম নিজেই চা বানিয়ে নিয়ে যাই, ক্যান্টিনের চা অত একটা ভালো হয় না। আমার ফ্রেন্ডরা, এই যে আমরা তিনটে ফ্রেন্ড ছিলাম, তো সবাই মিলে একটু সিঙ্গারা খেলাম। গরম গরম সিঙ্গারা অনেক মজার। ক্যান্টিনে মনে হয় একটা জিনিসই ভালো, তাছাড়া আর সব কিছু ওকে ওকে টাইপ। মনে হয় বেশিরভাগ ক্যান্টিনেরই এই একই অবস্থা।
তো এই দিন আবার আমার ফ্রেন্ডরা চা খাবে বলছিল নতুন করে, তো সেখানে আবার আসলাম চা নিতে। তো এই যে দেখেন কিভাবে চা বানাচ্ছে, কনডেন্স মিল্ক দিয়ে কিভাবে চা বানায় দেয় ওরা। ওদের চাটা একেবারে আনহেলদি, তবে মাঝে মধ্যে একটু আনহেলদি খাওয়া যায়, নো প্রবলেম। তো এই যে সুন্দর চা খাওয়া হয়ে গেল। তো এখন যেহেতু রেনি সিজন, তো প্রায় প্রায় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এই যে ক্লাস থেকে বের হবো, সব কিছু শেষ হয়ে সিটি ক্যাম্পাস থেকে বের হওয়ার সময় দেখি যে কি বৃষ্টি। তো একটু বাইরে দাঁড়িয়ে বৃষ্টি একটু দেখলাম, বৃষ্টি এনজয় করছিলাম। আর আমি ছাতাও নিয়ে গিয়েছিলাম না, তো এই জন্য আর কি একটু প্রবলেম হলো। এই যে বাসায় চলে এসেছি। বাসায় এসে আমি একটু আমার কিছু পেপারস প্রিন্ট আউট করার ছিল, তা আমি সেগুলো প্রিন্ট আউট করলাম। আর এই যে <laughs> দেখেন প্রিন্ট আউট করতে যে এত বেশি ঝামেলা লাগছিল, কি জানি হয় প্রিন্টারের, আমার মাঝে মধ্যে আমার প্রিন্টারটার মাথা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এরপর অনেক সুন্দর স্মুথলি প্রিন্ট হয়ে গিয়েছে। আর এই যে ওটা শেষ হলো। এরপর বিকালের দিকে আমি আমার গাছগুলোকে একটু পানি স্প্রে করে দিলাম। সকাল বিকাল গাছে একটু পানি স্প্রে করা ভালো, যদিও এখন বর্ষার সময়, তবে it's okay. আমার যখন রোদ থাকে, রোদ গরম বেশি থাকে, তখন পানি স্প্রে করে দিলে গাছগুলো অনেক বেশি সুন্দর গ্লোই লাগে। এই যে সুন্দর গাছের সাথে টাইম স্পেন্ড করতে আমার অনেক বেশি ভালো লাগে। এরপর রাতের বেলা আবার একটু পড়াশোনা করতে হবে, যদিও রেগুলার পড়াশোনা খুব একটা করা হয় না। <laughs> এক্সাম নাইটে একদম উঠে পড়ে লাগি পড়াশোনা করার জন্য। আর এই যে এখন একটু পড়াশোনা করছিলাম, হয়তো হ্যাঁ একটা অ্যাসাইনমেন্ট করার ছিল, অ্যাসাইনমেন্ট তো করতে হবে, না হলে তো মার্কস ডিডাক্ট হয়ে যাবে। তো এই জন্য একটু লেখালেখি করলাম, পড়াশোনা। আর এক্সামের আগে যদি পড়াটা একটু গুছিয়ে রাখি, মুখস্থ যদি নাও করি তাও যদি পড়ানোটা পড়াটা যদি একটু গোছানো থাকে তাহলে পড়তে কিন্তু অনেক ইজিয়ার হয়। তো আমি চেষ্টা করি যে পড়াটা জাস্ট মানে অ্যাটলিস্ট একটু গুছিয়ে রাখি, তাহলে এক্সামের আগের রাতে যে সব কিছু খুঁজতে হবে কোনটা পড়বো কোনটা না পড়বো, তাহলে আর অত একটা টাইম থাকে না। কিন্তু যদি সব কিছু আগে থেকে রেডি করা থাকে তাহলেও একটু কাজটা ইজিয়ার হয়। তো আমি এই যে সুন্দর করে লিখছি, তো লিখতে লিখতেই আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার আজকের সারাদিনের ব্লগ কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে কেমন ভিডিও চান আপনারা, আমার গাছগুলো কি আরও দেখতে চান কি না, আর স্টাডি ভ্লগ আর কী ধরনের ভিডিও চান সেগুলো কমেন্ট করে জানাতে পারবেন। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ।